আমার দোস্ত আমার হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, লম্বা অনেক লম্বা ইতিহাস, আমি ইতিহাসটাকে ছোট করে বলছি। হযরত আব্দুল কাদের জিলানী হুজুর তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, শহর এলাকায় তিনি মাদ্রাসায় পড়বার জন্য, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আম্মা জান উম্মুল খায়র ফাতেমা ডেকে বললেন, ও আমার বেটা, তোমাকে আমি যে আদর্শে আদর্শিত বানিয়েছি, খবরদার তার এদিক ওদিক করবা না। হযরত আব্দুল কাদের জিলানী হুজুরকে বললেন, বেটা তুমি আজকে পড়াশোনার জন্য যাচ্ছ, কিছু টাকা পয়সা দরকার, এই টাকা পয়সাগুলো সাবধানতার সাথে নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে? হুজুরের এই বগলের নিচে একটা পকেট বানিয়ে দেওয়া হলো, দিয়ে সেলাই করে দেওয়া হলো, যেন কেউ সরাসরি ধরলে পকেটে হাত দিলে মাল পেয়ে যাবে। এই জন্য বগলের নিচে দিয়েছে, যদি কেউ খুঁজে তাও পাবে না। হে নওজোয়ান তরুণেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, এমন একটা ডাকাতি দলের সাথে তারা পরিচয় হয়ে গেল। ডাকাতি দল ধরল, এই যুবক দাঁড়িয়ে যাও। হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর দাঁড়িয়ে গেলেন। আমাদের সবাই হযরত আব্দুল কাদের জিলানী হুজুরকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে বেটা আব্দুল কাদের জিলানী, একবার বলো তোমার কাছে কত, তোমার কাছে কি টাকা পয়সা আছে? হুজুর বললেন জি আছে। এক কথায় তিনি বললেন জি আছে। তো যখনই বলেন কোথায় আছে বার করো, বলছে আমার টাকা সব আমার মা বগলের নিচে সেলাই করে ঢুকিয়ে রেখেছে। বলছে বার করো। বার করলো, টাকাগুলো দেখলেন অনেকগুলো টাকা, পকেটে তো ছিল না। তো যুবকের এই সরলতা, এই সত্য বলাটাকে ওই সমস্ত ডাকাতির দলদেরও মনের ভিতরে আলাদা একটা জায়গা করে দিয়েছে। তাদেরকে একটা জিজ্ঞাসা করার জন্য মানসিকতা তৈরি হলো, এই ছেলেটা এইরকম কেন, দেখি তোর ফিলিংসটা কি আর একটু জানা যাক। হে নওজোয়ান তরুণেরা, হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বা জিজ্ঞাসা করলেন, হে যুবক একবার বলো, যদি তুমি মিথ্যা কথা বলতে যে তোমার কাছে টাকা নাই, তোমার পকেটে হাত দেবার পরে আমরা যদি পাকা টাকা না পেতাম তোমাকে তো আমরা ছেড়ে দিতাম। হে যুবক একবার বলো, তোমার মা যে বগলের নিচে টাকাটা লুকিয়ে দিয়েছিল এটা আমরা বুঝতে পারতাম না। আমরা যদি তোমার কাছে তোমার মুখের কথাটা না শুনতাম এই টাকাটা আমরা খুঁজে পেতাম না। তুমি যদি মিথ্যা কথা বলতা তোমার এই টাকাগুলো তো আর আমরা নিতাম না, কেন তুমি এই সত্য কথাটা বললে, কেন তুমি এইভাবে স্বীকার করলে? আমাদের সময় যুবক বললেন, হে আল্লাহর গোলামেরা, হে আল্লাহর বান্দা বান্দিরা শুনে রাখুন, পৃথিবীতে আমরা যে যে কাজই করি না কেন, যদি আমরা পৃথিবীর মানুষকে যদি আমরা দেখাতে না পারি, কিন্তু রব আল্লাহ পৃথিবীর মানুষের কাছে গোপন করলেও আল্লাহর কাছে গোপন করা যায় না। কেন রব আল্লাহ তার কুদরতি দৃষ্টিটা হলো এত বড়, এই সারা পৃথিবীটা মহান আল্লাহ বললেন আমি রব্বুল আলামিন, আমি গেলাম সারা পৃথিবীর রব। ও দুনিয়ার গোলামেরা শোনো, আমি রব, আমি আল্লাহ, আমার যে দৃষ্টি, আমার যে কুদরতি নজর, আমার যে কুদরতি চোখ, কুদরতি আঁক আমি আল্লাহ আমার আছে, এই কুদরতি দৃষ্টির পাওয়ারের কাছে এই সারা পৃথিবী, অর্থাৎ তোমরা সারা পৃথিবীর মানুষ হয়তো ভারতবর্ষ হতে পারে, মক্কা মদিনা হতে পারে, বিভিন্ন দেশ হতে পারে, আমি রব, আমি আল্লাহ, আমার দৃষ্টির কাছে একটা সরিষার কোনা সমূহ, এই রকম একটা দৃষ্টির মধ্যে এই রব্বুল আলামিন আল্লাহ বলছে, এই সারা পৃথিবীর জগৎটা আমার জগৎ, আমার কুদরতি নজরের কাছে এমন ক্ষুদ্র আমি দেখতে পাই, এত ছোট এত ক্ষুদ্র আমি দেখতে পাই, অর্থাৎ তোমরা যা করো যা দেখছো সব আমি দেখতে পাই। বড় পীর সাহেব বললেন, হে আল্লাহর গোলামেরা, হে আল্লাহর বান্দা শুনুন, সারা পৃথিবীর জমিনে আমরা সারা পৃথিবীর মানুষদেরকে ফাঁকি দিতে পারবো। আজ আপনি যদি আমাকে এই টাকাগুলো কেড়ে নেন, সারা পৃথিবীর মানুষের চোখে আপনি ফাঁকি দিলেন, আমার চোখ হয়তো দেখল, কিন্তু সারা পৃথিবীর মানুষের চোখ আপনি ফাঁকি দিলেন, কিন্তু মনে রাখুন ওরা আল্লাহর চোখকে কিন্তু আপনি ফাঁকি দিতে পারেন নাই। খালি তাই নয়, হে দস্যুরা শুনে রাখো, আমি সেই রব আল্লাহর প্রতি বিশ্বাস করি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে যদি আমি এই মিথ্যার আশ্রয়টা নিতাম, রব আল্লাহর কাছে আমি ফাঁকি দিতে পারতাম না, রব আল্লাহ আমার মিথ্যা জানতে পারত। খালি তাই নয়, হে দুনিয়ার গোলামেরা শোনা, রব আল্লাহ জানিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হে দুনিয়ার গোলামেরা, তোমরা রেজেকের মালিক নয়, বরং আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে আমি রব, আমি আল্লাহ হলাম তোমাদের রেজেকের মালিক। একবার জোরে বলুন। আজ দুনিয়াতে ঘর আমার, বাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব আমার, এ কথা বলে আমরা বড় তাকাব্বরি করি, কিন্তু মনে রাখবেন, চোখটা বোড়ানোর পরে, চোখটা বন্ধ করার পরে কিন্তু আপনার আর কিছু নাই। ভাই আমার, দোস্ত আমার, বাদশাহ জুলকারনাইন তিনি একজন ঐতিহাসিকদের একজন ঐতিহাসিক বাদশাহ, যার নামটা ইতিহাসের পাতায় এসেছে, সারা পৃথিবীর রাজত্ব করেছেন যিনি, তার মতন ধনী আর পৃথিবীতে এমন কেউ পাওয়া যায় না। ভাই আমার, দোস্ত আমার, এই বাদশাহ জুলকারনাইন তিনি যখন মারা যান, তিনি কোরআনের এই কথাটাকেই তিনি মান্যতা দিয়েছেন। তিনি বলেছিলেন, হে আমার ভক্তরা, হে আমার সেনা সৈন্যরা শোনো, যখন আমি বাদশাহ জুলকারনাইন মারা যাব, ওই সময় তোমরা আমার হাত দুটো বাইরে বার করে রেখে দেবে, আমার হাত দুটো কাপড়ের বাইরে বার করে রেখে দেবে। যখন কথা বললেন, সমস্ত সেনা সৈন্য ভক্তরা তারা আলোচনা সমালোচনা করল, হায় রে রব আল্লাহ, বাদশাহ জুলকারনাইনকে কি তাই নাই, সারা পৃথিবীর রাজত্ব আল্লাহ তাকে দিয়েছে, আল্লাহ সারা পৃথিবীতে সব থেকে ধনী তাকে বানিয়েছে, কিন্তু মরণের পরেও তিনি বলছে হাত দুটো বাইরে রাখতে, তার মানে সবাই তোমরা তার হাতে দাও। সে ভিক্ষুকের মাথায় হাত, ভিক্ষুকের মতন আবার সবার কাছে হাত পাততে চাইছে। এ কথা যখন অলিতে গলিতে এমনি করে আলোচনা সমালোচনা হল, এমন সময় একদিন বাদশাহ জুলকারনাইন আবার সবাইকে ডাক দিলেন, হে আমার সেনারা, হে আমার সৈন্যরা শোনো, তবে আমি তোমাদেরকে একটা দিনই বলেছিলাম যে আমার হাত দুটো বাইরে রেখে দিতে, কিন্তু তোমরা আমার উদ্দেশ্যের অপব্যাখ্যা করেছিলে। আসলে আমার উদ্দেশ্যটা এমন ছিল না। তবে শুনে রাখো, আমি হাত দুটো এই জন্য বাইরে রেখে আমি দুনিয়ার মানুষের কাছে আমি দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই, আমি উপমা দিতে চাই, আমি উদাহরণ দিতে চাই। পৃথিবীতে আমি বাদশাহ জুলকারনাইন, আমার আল্লাহ অভাব দেয় নাই, আমার আল্লাহ টাকা পয়সা ধন সম্পদ কোনোটার কমি দেয় নাই, কিন্তু তারপরেও মনে রাখো ও দুনিয়ার গোলামেরা, আজ আমি মারা গেছি, মরে গেছি, না না আমার হাতে আমার কোনো সিন্ধুকের চাবি নাই, আমার হাতের ভিতরে কোনো সোনা দানা টাকা পয়সা কিছু নাই, আমি খালি হাতে কবরে যাচ্ছি। এই কথাই বাদশাহ জুলকারনাইন বললেন, সারা পৃথিবীর মানুষকে আমি SMS করতে চাই, আসলে আমার হাত পাতাটা হলো নেওয়ার জন্য নয়, আল্লাহ যে আমাকে দিয়েছে খালি হাতে যেতে হবে, এটাই আমি মানুষের কাছে দৃষ্টান্ত দিতে চাই। এ নওজোয়ান তরুণেরা, এ আমার মুরব্বিয়ানেরা, পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরাও একদিন মারা যাব, মরে যাব, সেই দিনে কিন্তু আমরাও খালি হাতে বিদায় নেব। ভাই আমার, দোস্ত আমার, এই জায়গায় এই কথাটা এখানে রেখে আমি আর একটা ধাপ আগিয়ে সময়ের দিকে লক্ষ্য করে আমি একটু অন্যদিকে আলোচনা করব। ভাই আমার, দোস্ত আমার, হযরতে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, হে দস্যুরা শোনো, খালি তাই নয়, আমার জনম দুঃখিনী আম্মা জান বলেছেন, আমাকে এ শিক্ষা দিয়েছেন, হে বেটা আব্দুল কাদের, কখনো লাভে, কখনো লোকসানে, কখনো বিপদে, কখনো মুসিবতে, হে আব্দুল কাদের, ইচ্ছায় অনিচ্ছায় তুমি জবান থেকে মিথ্যা কখনো বলবে না। ভাই আমার দোস্ত আমার, হযরত আব্দুল কাদের জিলানী হুজুর বললেন, ওই জন্য আমি আমার জবান থেকে মিথ্যা কথা বলি নাই। যদি আপনি নিয়ে নিতে চান নিয়ে নেন, আসলে ওটা আমার রেজেকে ছিল না, এই রেজেকে তাকদিরে তো আল্লাহ লিপিবদ্ধ রেখেছে, কোথাও থেকে না কোথাও থেকে আমার মিলিয়ে দেবে। একবার জোরে বলুন। হে নওজোয়ান তরুণেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমি তো সময় বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমা বললেন, এমন কথা বলবার সাথে সাথে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের হৃদয়ের ভিতরে হিদায়াতের নূর আল্লাহ জ্বেলে দিয়েছেন। একবার জোরে বলুন। এমন তো সময় বললেন, হে যুবক, আজ তোমার মতন বাল্য শিশুর কাছ থেকে আজ আমরা যে যে শিক্ষা পেলাম, এই শিক্ষায় শিক্ষিত হয়ে আজ থেকে আমরা ওয়াদা দিলাম, দুনিয়ার জিন্দেগিতে আর পাপ করব না। দুনিয়াতে মানুষের সামনে পাপ না করলেও, মানুষকে না দেখালেও আমরা আল্লাহকে তো দেখাতে পাচ্ছি, আমরা আল্লাহকে লুকাতে পারি নাই। এমনি করে তাদের ভিতরে হিদায়তের নূর জ্বেলে গেল। হযরত আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বললেন, হে বেটা চলো, এবার তোমার সাথে আমরাও তোমার মাদ্রাসায় রওনা দিলাম। আমাদের একাও এই কোরআনি শিক্ষা, দ্বীনি শিক্ষা, ইসলামের শিক্ষা অর্জন করে আমরাও আল্লাহর আগে আমাদের জান মালকে কোরবানি করে দেব। একবার জোরে বলুন। কারণ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে দুনিয়ার গোলামেরা, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, নিশ্চয় যারা মুমিন হবে, যারা ঈমানদার হবে, যারা আমি রব, আমি আল্লাহ সর্বদা আমাকে খুশি করবে, যারা আমার নবীর প্রেমিক হয়ে যাবে, তারা তো তাদের জান, তাদের মাল ক্রয়, তাদের জান এবং মাল দ্বারা আমার দয়ার জান্নাতকে ক্রয় করে নেবে। একবার জোরে বলুন। তারা তো তাদের জান, তাদের মাল দ্বারা আমার জান্নাতকে তারা কিনে নেবে। ভাই আমার, দোস্ত আমার, আজ আমরা যেমন জান দিয়ে অনেক আমল করি, কিন্তু আমরা আমাদের মাল দ্বারা কিন্তু ইবাদত করতে ভয় পাই। মাল দ্বারা ইবাদত, আমরা মাল দ্বারা কাজ করতে ভয় পাই। আমরা যেমন, কিছু মনে করবেন না, আমি ওই জন্য বলছি না, অনেক সময় দান করতে আমরা ভয় পাই, কারণ কমে যাবে। কিন্তু আসলে কি দান করলে কমে?
দান করলে কমে না, আল্লাহরও বাড়িয়ে দেয়। ভাই আমার, দোস্ত আমার, তো এতক্ষণ তো হলো নরম মলম, এবার একটু কলমের কাজ হবে, অসুবিধা আছে নাকি? এতক্ষণ পুরো মলম হলো, এবার একটু কলমের কাজ হবে। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো এটাই, কারণ আজকের এই দোয়ার মাহফিল হলো আল্লাহর অলিদের জন্য, আল্লাহর অলিদের ভালোবাসা, আল্লাহর অলিদের মহাব্বত। আমরা কিছু আলোচনা করলাম, যদিও প্রথম থেকে যদি বুঝতে পারতাম তাহলে আলোচনাটা হয়তো আরেকটু ভালো হতো। তো যাই হোক, সময়ের দিকে লক্ষ্য করে আমাকে ভাইয়েরা কিছু কথা বলেছেন, সেই কথাগুলো রাখার জন্য প্রসঙ্গ আমি যতগুলো আলোচনা করেছি, আলোচনার মধ্যে আমি চেষ্টা করেছি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করা, সময় নষ্ট করা, বাজে কথা বলা, এই স্টেজটা ওই জায়গা নয়। এই স্টেজটা কিছু মানুষ হয়তো আমরা মানে হাস্যকর করে ফেলেছি, কিছু কার্টুন, আপনার কার্টুন, কিছু মজার কথা বলে, দুনিয়াবি কিছু কথা বলে আমরা জায়গা নষ্ট করে ফেলছি, সমাজ নষ্ট করে ফেলছি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা বাস্তব চিত্রে অ্যাক্টিভ হন, যে কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে চাই, দরকার পড়লে সাবজেক্ট বেঁধে দিন, যেই সাবজেক্টের উপরে আপনার আলোচনা হবে আপনি এইভাবে আলোচনা করুন। সমাজ না হলে জলসা দিয়ে সমাজ কখনো উন্নতি হবে না। যদি এসে আপনার টাকাটাও প্রসঙ্গ আমি বলছি না, আসলো জলসায় সে যাই নিল সেটা আমি আলাদা বিষয়, 10 টাক 20 টাক বিষয়টা আলাদা, কি দিল আপনাকে আর কি পেলেন আপনাকে এটা ভাবতে হবে। স্টেজগুলো খেলাধুলার স্টেজ নয় ভাই আমার দোস্ত আমার। ওই জন্য যতগুলো কথা আমি বলার চেষ্টা করেছি কোরআন এবং হাদিসের আলোকে। তো এখন পরে যে কলমের কাজ হবে, এই কলমের কাজটাও কোরআন হাদিসের বাইরে বলবো না। প্রথম আয়াত, জান এবং মাল দ্বারা তোমরা আল্লাহর রাহে কুরবানি করো। এই যেমন দেখতে পাচ্ছি সুন্দর মসজিদ করেছেন, এই সুন্দর মসজিদ তো আপনাদের এই অর্থে হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে মসজিদ করেছেন এর ফায়দা পাবেন না? রাসূল বললেন এই মসজিদই কিয়ামতের দিন তোমাদের জন্য এক একটা বাহন হয়ে যাবে। জোরে বলুন। এই মসজিদের ভালোবাসা, এই মসজিদের অর্থদান, এই মসজিদের খেদমত, এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, মসজিদের সাথে একটা সম্পর্ক জুড়ে যাওয়া। রাসূল বললেন কিয়ামতের দিন মসজিদ তোমার জন্য সুপারিশ শাফাআত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমি মসজিদ চাই, যতক্ষণ যারা আমার সাথে রিলেশন ভালোবাসা রেখেছিল আমি তাদেরকে যতক্ষণ না পাবো, আল্লাহ আপনি জান্নাতে যাওয়ার আদেশ করছেন, তারপরও জান্নাতে যাব না। জোরে বলুন।
এক একটা দানের এক একটা গুণ। আজকের যে সাবজেক্ট ম্যাটার সেটা হলো এই জলসা কেন্দ্রিক। এ বিষয় নিয়ে কি আলোচনা আছে ভাই আমার, দোস্ত আমার, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বললেন, মান আনফাকা দিরহামা আলা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়া গোলামেরা, তোমরা যারা নবীর আলোচনার মাজলিস, দ্বীনের আলোচনার মাজলিস কায়েম করবা, দুনিয়াবি আলোচনার মজলিসের কায়েম করবা, আমি আবু বকর সিদ্দিকী জানিয়ে দিলাম, এই আলোচনা কেন্দ্রিক যে খরচ খরচাগুলো হয়, আজকের তাবারক, আজকের ওলামাদের খরচ, আজকের মাইক প্যান্ডেলের খরচ, ভাই আমার দোস্ত আমার, এই খরচ বহন করবার জন্য তোমরা যারা অর্থ দান করো, আমি বিশ্বনবী সাহাবী আবু বকর জানিয়ে দিলাম, তোমরা যারা দান করবে, আমি হযরত আবু বকর জানিয়ে দিলাম, কানা রফিকি ফিল জান্নাত, আমি আবু বকর জানিয়ে দিলাম, তারাই হবে রফিক মানে বন্ধু, তারাই হবে জান্নাতে আমার বন্ধু, তারাই হবে জান্নাতের বন্ধু। এই জান্নাতের বন্ধু কে? আমি আবু বকর আমার জান্নাতের বন্ধু হবে। একবার জোরে বলুন। আবু বকর হুজুর বলছে, যদি কেউ আলোচনা মজলিস কেন্দ্রিক যদি এক দিরহাম পরিমাণ দান করে, এক দিরহাম পরিমাণ খরচ করে, ওই মানুষটার স্থান হবে আমি আবু বকর, আল্লাহ আমার বন্ধু হিসাবে আমার জান্নাতে তার স্থান দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অপর আর একটা হাদিসে রাসূল একদিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা, সব নবী রসুলদের একজন করে আল্লাহ বন্ধু দেবেন, আমারও দেবেন, তো আমার বন্ধুটা কে হবে তোমরা বলতে পারো? সাহাবারা বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। তো নবী বললেন, আমার বাল্য জীবনের বন্ধু, আমার জোয়ানি হালাতের বন্ধু, আমার নবুয়াতের বন্ধু, আমার বার্ধক্যের বন্ধু, আমার চিরসাথী হযরত আবু বকরই হবে আমার জান্নাতের বন্ধু। একবার জোরে বলুন। আচ্ছা, আবু বকর হুজুর বললেন আমার জান্নাতের বন্ধু হবে তারা, আর রসুল বললেন আমার জান্নাতি বন্ধু হবে আবু বকর। তাহলে এ স্থান যে জান্নাতে রসুল থাকবেন, যে জান্নাতে আবু বকর হুজুর থাকবেন, এই মাহফিল কেন্দ্রিক যারা আমরা এক দিরহাম পরিমাণ দান করব, আমাদের স্থান সেই জায়গায় হবে। একবার জোরে বলে যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না? নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। আমার দোস্ত আমার, তো আমি যদি আপনাদের কাছে এই মাহফিল আগামী বছর আবার হোক এটা যদি চাই, আপনারা রাজি আছেন তো? বলুন ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি আগামী বছর হয় তাহলে একটু যদি আগে থেকে একটু প্রস্তুতি থাকে, এই মাহফিল হবেও, এটাও একটা জেনুইন হওয়া যায় আর একটু সহজও হওয়া যায়। কি বলেন, কথা ঠিক না ভুল? তবে তার আগে আর একটা বিষয় মনে রাখুন, আল্লাহ আমাদের প্রতি কত দয়া। আল্লাহ বলছে, যখন আমার বান্দারা গুনাহ করবে, গুনাহ নিয়াত করবে, তোমরা যেন গুনাহ লিখবে না, আর যখন ভালো কাজের নিয়াত করবে তাদের নেকি লিখা শুরু করবে। একবার জোরে বলুন। আচ্ছা, এই দান করাটা ভালো কাজ না খারাপ কাজ? এই নিয়াতটা ভালো না খারাপ? তো এই নিয়াত করা মানেই আল্লাহ আমাদের নেকি লিখা শুরু করবে। আগামী বছরের জন্য আমি আপনাদের কাছে চাইছি, জানি না এখানে কে কেমন দরের দেন, তো আমি প্রথমে 2000-এর কয়েকজন ব্যক্তিকে চাইছি। আমি এখন মুসাফির হালাতে আছি, আপনারাও আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ, আমার দোয়ার সাথে আপনারাও দোয়া সামিল হবেন। আমি খাস করে দোয়া করব আগামী বছর এই জলসার জন্য কে আছেন 2000 করে কয়েকজন ব্যক্তিকে একটু আল্লাহর হস্তে হাত তুলে বলবেন যে আমি দেবো ইনশাল্লাহ আগামী বছর। মাশাল্লাহ, জনাব মিরাজ সর্দার ভাই আগামী বছরের জন্য 2000 টাকা বলুন না মারহাবা, একটু জোরে বলুন না মারহাবা। আরে মারহাবা মানে welcome, সুস্বাগতম। আগে তাকে বলুন সে দান করেছেন, তার স্বাগতম জানানো, সে একটু হৃদয়ে খুশি উদযাপন করে। ভাই আমার দোস্ত আমার, দান প্রকাশ্যেও ভালো, গোপনেও ভালো। প্রকাশ্যেও করতে পারেন, গোপনেও করতে পারেন। তবে এই সমস্ত মাহফিল এইভাবে প্রকাশ্যে করলে আপনার দেখা দেখি আর একজন ভাই হয়তো তার মনের ভিতরে আর একটা ফিলিংস তৈরি হলো, সেও দানের জন্য উদ্বুদ্ধ হলো, সেও হয়তো দান করবে, এটা কিন্তু আরও উত্তম ভালো হলো। ভাই আমার দোস্ত আমার, একটু কয়েকজন ব্যক্তির কাছে চাইছি, একটু তাড়াতাড়ি নামগুলো বলুন। একজনের নাম হলো, দোয়া চাইবো, একজনের নাম হলো, আর 2000 আগামী বছর দেবেন ইনশাল্লাহ। নিয়াত করুন, আল্লাহ রাজি থাকলে এই 2000 টাকা দেওয়াটা কোনো বিষয় নয় আপনার পরিবারের জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ যদি একটা বেদি দিয়ে মনে করেন এই 2000 টাকা খরচ করিয়ে নেব, এটা কঠিন কিছু ভাই? আগামী বছরের জন্য একটু বলুন। মাশাআল্লাহ, আমার মা বোনেদের পক্ষ থেকে এসছে, আলহামদুলিল্লাহ। ছেলেরাও খাতা খুলেছে, আমার মা বোনেরা বলছে আমরা খুলবো না, আমাদেরও লক্ষ্মীর ভাণ্ডার আছে, টেনশন নাই। আম্মা ফতেমা নামক মা আমার, তিনি 500 টাকা বলুন মারহাবা। নারাই থেকে গোদামায় মাবুদ আল্লাহ, আপনার এক গোলাম, আপনার এক বান্দা, আগামী বছরের জন্য 2000 টাকা। আল্লাহ আমার মা ফতেমা তিনিও 500 টাকা আগামী বছরের জন্য নিয়াত করেছেন। ও মাবুদ আল্লাহ, এ দানকে আপনি কবুল করে নেন আল্লাহ। দানের ওসিলায় আল্লাহ তাদের ময় মুরব্বী যারা কবরে শুয়ে আছে আল্লাহ তাদেরকে নাজা দিয়ে দেন, কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ। ও দয়াময় মাবুদ আল্লাহ, এই দানের ওসিলায় তার ঘরেতে আপনার খাস রহমত খাস বারাকা নসিব করে দেন, আমিন। একটু তাড়াতাড়ি বলুন, যত তাড়াতাড়ি বলবেন ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমিও গুটিয়ে নিয়ে এসেছি, কারণ 11টা পর্যন্ত ভাইদের টার্গেট ছিল, আমারই কারণে একটু দেরি হয়ে গেছে। মানে এই সময়টা রাস্তায় এত ভিড় হবে আমি বুঝতে পারিনি। হিন্দু ভাইদের পূজা হচ্ছে, তাদের ওই দুর্গা উৎসবের জন্য রাস্তায় খুব জ্যাম, যার জন্য আমারও একটু লেট হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি 2000-এর আশা করছিলাম, এখন তারও টপকে গেছে। আমি ভেবেছিলাম 2000-এর খরিদ্দার পাবো না, এখন 3000-এর খরিদ্দার পেয়ে গেছি। জনাব হেজবুল্লাহ পেঁয়াজা তিনি 3000 টাকা। বলুন না মারহাবা, নারী থাকবে, নারী থাকবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ জনাব হেজবুল্লাহ পেঁয়াজা ভাই, আল্লাহ আগামী বছরের জন্য ও মাবুদ আল্লাহ, আমি 2000 টাকা চেয়েছিলাম।